ಬಂದ <small> এত গরম দিয়েছে যেটা মুখে দেওয়া যাবে নিজেও তো পানি ঠান্ডা পানি তুমি নিয়ে যাও ঠান্ডা পানি একদিন করতে

স্বল্প সময়ের মধ্যে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমি আমার কথা শুরু করার আগেই আমরা আবারও এই সাম্প্রতিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের কবি শ্রদ্ধা নেন আপনি জানেন যে গত পরশু গত পরশু সন্ধ্যায় আপনার নতুন অন্তর্ভানকালে সরকার শপথ নিয়েছে গঠন হয়েছে তারা কাজ করতে এখন অফিস করেননি আজ থেকে শুরু শুরু করতে আমি একটি বিপ্লবের পরে এত বড় একটি বিপ্লবের পরে কিছু কিছু সমস্যা থাকতেই পারে আর যেখানে আপনার একটা এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছিল যেখান থেকে আপনার এখন আবার একদম পুরো নর্মাল সিতে নিয়ে আসার এটা এত সহজ নয় এটা স্বাভাবিকভাবেই ইটেক টাইম এবং সেই কাজগুলো খুব দ্রুততার সঙ্গে সবাই কাজ করার চেষ্টা করছে আপনি জানেন সবাই সবাই কাজ করছে এবং আপনার অতি দ্রুত তারা একটা পরিস্থিতি স্বাভাবিক করে নিয়ে আসার জন্য তারা কাজ শুরু করেছেন আমরা আমাদের দলের পক্ষ থেকে

পরবর্তীকালে সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তাতে কাজ শুরু করেছেন প্রথম প্রথমেই যে কাজগুলো তারা শুরু করেছেন সেই কাজগুলো নিঃসন্দেহে গোটা দেশের জাতির কাছে অনেকটা আপনার আশার সৃষ্টি করছে আপনারা জানেন ইতিমধ্যে সুপ্রিম কোর্ট থেকে চারজন না পাঁচজন ছয়জন বিচারপতি পদ করেছেন নতুন একজন প্রধান বিচারপতিকে বোধ নিয়োগ দিয়েছেন প্রেসিডেন্ট প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন তো ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত নিয়োগ দিয়েছেন এটা আমাদের আমরা মনে করি যে গণতন্ত্রের জন্য এটাও একটা অত্যন্ত সুখবর কারণ যে অবস্থা সৃষ্টি হয়েছিল আপনার বিচার বিভাগে সেটা সেই। একটা মুক্ত হবে বলে আমরা বিশ্বাস করি আমরা অত্যন্ত উদ্বিগ্ন হয়েছি যে দেশে এবং বিদেশে কিছু কিছু গণমাধ্যমে বর্তমান পরিস্থিতি নিয়ে একদিন বিভ্রান্তিকর আপনার খবর সংবাদ পরিবেশন করা হচ্ছে এবং সেখানে আপনার বিভিন্নভাবে আপনার লঘু সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আক্রমণ জনগণের আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি এই সমস্ত বিষয়গুলো তুলে ধরছে যা আমরা মনে করি যে একেবারেই সঠিক নয় কিছু কিছু জায়গায় কিছু কিছু সমস্যা তৈরি হয়েছে নিঃসন্দেহে সমস্যাগুলো সম্প্রদায়গত হবে নয় ধার্মিক ধর্মীয় ঘটনা এগুলো আপনার রাজনৈতিক ঘটনা ঘটেছে কোথাও হয়তো দেখা গেছে যে আপনার যে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে হামলা হয়েছে তিনি হয়তো বা অবমানিক করেন সেখানে সেভাবে হয়েছে এটার সঙ্গে কোন রাজনৈতিক দলের বিশেষ করে আমাদেরকে জড়িয়ে একটা আপনার অপপ্রচার চেষ্টা করা হচ্ছে এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি একই সঙ্গে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এই ধরনের কোনো ঘটনার সঙ্গে জড়িত নয় বাংলাদেশের কোন সুস্থ স্বাভাবিক রাজনৈতিক দল বা ব্যক্তিও জড়িত থাকতে পারে না এটা সম্পূর্ণভাবে একটা চক্রান্ত চলছে যে চক্রান্তে বাংলাদেশের অর্জিত যে আমরা একটা স্বাধীনতাই পূর্ব নতুন করে আমরা অর্জন করছি সেটাকে নস্বাত করবার একটা চক্রান্ত শুরু হয়েছে আমরা জানিয়ে রাখতে চাই যে এই বিগত আন্দোলনে এই কত আন্দোলনে বিজয়ের পূর্বে সরকার সরকার বাহিনী দিয়ে যে নিঃশংসভাবে গণহত্যা করা হয়েছে সেই গণহত্যার ব্যাপারে আমরা সবসময় কথা বলে এসেছি এবং জাতিসংঘের উদ্বেগ ছিল এটাতে সবচেয়ে বেশি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জাতিসংঘের কাছে আমরা এই বিষয়ে একটা নিরপেক্ষ তদন্ত চেয়ে আমরা চিঠি পাঠাবো আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের প্রধান উপদেষ্টা অ্যাডভাইজার তো তাই না প্রধান উপদেষ্টা যিনি তাকে আমরা চিঠি দেব একই সঙ্গে আপনার ইউএ যেখানে আপনার আমাদের প্রায় পঞ্চাশ জন শ্রমিককে বন্দি করা হয়েছে এই আন্দোলনের সমর্থন দেওয়ার জন্য আমরা তাদের মুক্তির জন্য আমরা এই সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমরা চিঠি দেব আমরা চেষ্টা করব চিঠি দেওয়ার এই বিষয়গুলো আপনাদের মধ্যে জানিয়ে রাখলাম এই জন্যে যে অনেকে মনে করছেন যে আমরা এই বিষয়গুলো কোনো উদ্যোগ নিচ্ছি না আমরা অবশ্যই এটার দু দিনের মধ্যেই আমরা এই চিঠিগুলো পাঠিয়ে দেবো আমি বক্তব্য আজকে বেশি বাড়াবো না আমি শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ জানাবো যে আপনারা দায়িত্বশীল সংবাদ করবে আপনারা সব সময় বাংলাদেশের স্বাধীনতার সার্বমুক্ত গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য আপনাদের ভূমিকা রেখেছেন আপনি দয়া করে এমন কোনো সংবাদ যেন পরিবেশিত না হয় যে সংবাদে তারা মানুষ বিভ্রান্ত হবেন এবং এই যে বিজয় এই বিজয় থেকে ব্যাহত হবে এটা আমার বিশেষ অনুরোধ আপনাদের কাছে সবশেষে আবারও আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আজকে আমি আর অন্য কোনো বিষয়ে কথা বলতে চাইছি না ধন্যবাদ